ও মাহি, এত ফুলের পাপড়ি রেখেছো, কি হবে?
জল হবে।
কিসের জল? গোলাপ জল। দেখ তো নিশা, এটা নেওয়া যায় কি না? এটা পাপড়ি, এটাও নেওয়া যাবে না? অনেকটা তৈরি হবে রে গোলাপ জল এবার।
আরো আছে, নিচে আছে তো আরো।
নিচে আরও আছে।
হ্যাঁ।
অনেক গোলাপ জল হবে, প্রাকৃতিক, বাড়িতে তৈরি। এই মাহি আয়, চলে আয়। চলো মাহি, আমরা এখন নিচে যাই।
Don't do this.
ও মাহি, তুমি কি ড্যান্স দেখাবে? কি ড্যান্স?
পুষ্পা।
পুষ্পা ড্যান্স দেখাও তো দেখি কেমন পারো। এরকম করে করে, আবার আর একটু করো দেখি। তো গোলাপের পাপড়ি
এগুলো নিবি?
ওগুলো একটা বড় কিছুতে নিতে হবে, ওতে তো ধরবে না ছোট বাটি।
তাহলে বড় থেকে।
এই নিশা, সব একসাথে কর।
দেখো।
বাবারে, অনেক এবার অনেক হবে জল রে, অনেক পাপড়ি এবার। সব ঢুকা এক জায়গায়, সব এক জায়গায় সংগ্রহ কর।
আজকেই করবো। আর ওইগুলো এটা আলাদা কন্টেনারে করবো বলো তো কেন? কারণ ওটা আগের পরে তো।
অনেক এই টাইমে প্রচুর গোলাপ ফোটে না, প্রচুর মানে পাপড়ি হয়।
আমার ওই এইটাই আমার মোটর কাজ হবে, তাহলে আমি খাবো। আমি যখন বড় হতে গেছি তখন আমার গাছ হতে
এই এখন গোলাপের পাপড়ি দিয়ে গোলাপ জল তৈরি করা হবে। প্রথমে পাপড়িগুলোকে একবার একটু ভালো জলে ধুয়ে নেব।
এটা এত ছোট,
এটার মধ্যে করা হবে। বাটিটা মাঝখানে বসিয়ে চার সাইড দিয়ে গোলাপের পাপড়িগুলো দিয়ে দেওয়া হবে। চারিদিক দিয়ে সব ফুলের পাপড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন কিছুটা ফ্রেশ জল সাইড দিয়ে ছিটিয়ে দেওয়া হবে। অল্প অল্প করে দিয়ে যা, হ্যাঁ আর একটু দে।
নিচেই তো জল পড়ে যাচ্ছে দেখো।
এবার এটাকে ঢেকে দেওয়া হলো।
এবার এর উপরে বরফ দিয়ে দে।
দিয়ে দেবো।
উঠেছে? ঢেলে নে ওর মধ্যে। আরও দু পিস দিয়ে দে। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। বাষ্প উঠে পুরো ঝাপসা হয়ে গেল। ওই তো হয়েছে, অনেকটা হয়েছে নিশা জল মাঝখানে দেখেছিস? অনেকটাই হয়েছে গোলাপ জল, পুরো পিওর বাড়িতে তৈরি। এবার এটা একটা বোতলে ঢেলে রাখবো, তাহলে আমরা নিজেদের ইচ্ছে মতন ব্যবহার করতে পারবো ফ্রেশ গোলাপ জল। হালকা কালারও এসেছে একটা।